একেবারে আচমকায় এতগুলো বাচ্চা সামনে থেকে দৌড় লাগানোতে খানিকটা ভরকে গিয়েছিল ইচ্ছে। পরপরই ঘটনা বুঝতে নিজেকে সামলে বাচ্চাগুলোর দিকে তাকালো ও। মোটামুটি জন বিশেক হবে। জীর্ণশীর্ণ দেহ, ময়লা ছেঁড়া তালের পোশাক, খালি পায়ে, গায়ে নোংরা উসখুস চুল, সব মিলিয়ে বোঝাই যাচ্ছে এরা পথ শিশুর দল। এত বড় রেস্টুরেন্টে ওদেরকে এত স্বাচ্ছন্দ্যে ঢুকতে দেখে বেশ অনেকটাই অবাক হলো ইচ্ছে। বেরোনোর পরিবর্তে বিস্ময়ে দেখতে লাগলো ছেলে মেয়েগুলোর কাজ। ওরা ভিতরে ঢুকতেই পাঁচজন ওয়েটার মিলে দ্রুত গতিতে চারটে টেবিল পরিষ্কার করে দিল। হুলুস তুলুস বাঁধিয়ে বাচ্চাগুলো যে যার মতন যেখানে খালি চেয়ার পেয়েছে টেনে নিয়ে টেবিলগুলোর সামনে বসে যেতে লাগলো। রেস্টুরেন্টে আসা বাকি সব নামি দামি লোকজন থ হয়ে বসে দেখছে সবটা। ওয়েটাররা ছোটাছুটি করছে খাবার নিয়ে। মেনু কার্ড, ছবি দেখিয়ে একের পর এক ওয়ার্ড ছুটছে বাচ্চাগুলো, যেন এখানকার রাজা ওরা। বিষয়টা কিছুতেই মাথায় বসাতে পারছিল না ইচ্ছে। হোটেল ম্যানেজার কাছেরই ডেস্কে বসে কোনো হিসাব মেলাচ্ছিলেন মনোযোগ সহকারে। ইচ্ছে এক পা এগিয়ে বলল,
এক্সকিউজ মি,
ম্যানেজার চোখ তুলে ইচ্ছেকে দেখে দাঁড়িয়ে গেলেন। ইচ্ছেকে বেরিয়ে যেতে দেখেছিলেন উনি। হিসাবের চক্করে ও যে মাঝপথে থেমে গেছে খেয়ালই করেনি তা। ম্যানেজার উৎসুকভাবে বললেন,
রিল্যাক্স। দাঁড়িয়েছেন কেন আপনি? আমি আপনার বয়সে ছোট। এভাবে দাঁড়িয়ে গিয়ে এভাবে দাঁড়িয়ে গিয়ে আমাকে নিচু করে দেবেন না প্লিজ। বসুন।
ম্যানেজার বসে গেলেন। ইচ্ছে বলল,
উফ, you don't mind, কিছু জানা ছিল আমার। অ্যাকচুয়ালি এই বাচ্চাগুলো,
ইচ্ছের মুখে হাসি ফুটল। পৃথিবীতে মানুষের মাঝে মায়া, মনসত্ব এখনো আছে। আরেকবার মুগ্ধ হয়ে তাকালো ছেলে মেয়েগুলোর দিকে। ওদেরকে খাবার ভাগাভাগি আনন্দ করতে দেখে মন ভরে গেছে ওর। সেদিকে তাকিয়েই বলল,
ওদের বিল আজকে যদি আমি পে করি।
ইচ্ছে খেয়াল করলো বছর পাঁচেকের একটা বাচ্চা মেয়ে শুধু চুপচাপ ওর দিকে তাকাচ্ছে। চেহারায় বিব্রত অভিযোগ। ওর সঙ্গীরা এতটাই ব্যস্ত যে ওকে পাত্তাই দিচ্ছে না। উঁচু চেয়ারটায় বসতেও পারছে না ও। মুচকি এসে ম্যানেজারের কথা না শুনেই ও মেয়েটার কাছে চলে গেল। ওকে নিজের কোলে করে বসিয়ে দিল চেয়ারে। সবাই বিস্ময়ে তাকিয়ে ইচ্ছের দিকে। যেখানে সবাই অবজ্ঞার স্বরে বসেছিল বাচ্চাগুলোর থেকে, ইচ্ছে এত বড় একটা রকস্টার হয়েও নোংরা পোশাকের মেয়েটাকে এভাবে কোলে তুলে নিল। ইচ্ছে মেয়েটার সামনে হাঁটু গেড়ে বসে বলল,
কি খাবে তুমি?
That's none of your business, Miss Rockstar.
পুরুষালী কণ্ঠে ইচ্ছে ঘাড় পিছনে ঘুরালো। প্রাপ্ত হাত পিছনের চেয়ারে ঠেস দিয়ে দাঁড়িয়ে। ওর পাশে অরিত্রা বসে বসে আইসক্রিম খাচ্ছে। সাফওয়ান মহিমও আছে। ওদের আগমনে রেস্টুরেন্টের পরিবেশ থমথমে একটা ভাব। আর প্রাপ্তর গা ছাড়া ভঙ্গিমা দেখে ইচ্ছের বিষাক্ত লাগতে শুরু করেছে সবটা। মিষ্টি ইচ্ছের দিকে এগিয়ে গিয়ে বলল,
কেমন আছো ইচ্ছে? অ্যালার্জি একেবারে সেরেছে?
জি।
সোজাভাবে জবাব দিল ইচ্ছে। তারপর প্রাপ্তর দিকে তাকিয়ে বলল,
And you? I know my business very well, mister. সেটা তোমাকে বলে দিতে হবে না। If I am not wrong, তুমি নিশ্চয়ই এখানে নিজের বিজনেস দেখাবে বলে এসছো, রাইট? তো কাকে মারবে আজ?
প্রাপ্ত সোজা হয়ে দাঁড়ালো, চোখ মুখ শক্ত করে এগিয়ে গেল ইচ্ছের দিকে। ইচ্ছে ভাবলেশহীন, ওর সবচেয়ে মূল্যবান জিনিসটা আগেই নষ্ট করে দিয়েছে প্রাপ্ত, আর কিছুই হারানোর ভয় নেই ওর। তাই নির্বিকার চিত্তে দাঁড়িয়ে রইল শুধু। তবে প্রাপ্তর ভঙ্গিমা দেখে মহিম কিছুটা জুবুথুবু হয়ে বসল। প্রাপ্তকে দেখে বেশ অনেকটাই ভয় পায় ও। অরিত্রা আইসক্রিমে কামড় দিতে গিয়ে থেমে গেছে, বিড়বিড়িয়ে বলল, মিষ্টি কিছুই বলছে না। ওর চেনা প্রাপ্ত নির্দোষকে কোনোদিনও সাজা দেয়নি। ইচ্ছের কিছু না জেনে এইসব কথা বলাটা দোষের কিছু না। প্রাপ্তকে নিয়ে নিজের ধারণা পরখ করতে দাঁড়িয়ে রইল ও। আশেপাশে সবাই ফিসফিসিয়ে বলাবলি করা শুরু করেছে। প্রাপ্তকে চেনে বেশিরভাগই, তাই ওর রাগটাও চেনে। ইচ্ছে বুঝলো ব্যাপারটা, তাই সব রকম পরিস্থিতির জন্য প্রস্তুত। এমনভাবে দাঁড়িয়ে ওকে অবাক করে দিয়ে পাশ কাটিয়ে চলে গেল প্রাপ্ত। সোজা গিয়ে সার্ভ করতে ব্যস্ত এক ওয়েটারকে কলার ধরে টেনে দাঁড় করিয়ে সশব্দে চড় লাগিয়ে দিল ওর গালে। জায়গাটা থমথমে ভাব আরও বেড়ে গেছে শতগুণে। চোখ বন্ধ করে শ্বাস ফেলল মিষ্টি। ইচ্ছে বুঝে উঠতে পারল না ওর উপরে রাগটা ওই ওয়েটারের উপর দিয়ে গেল নাকি ওর প্রশ্নের জবাব দিতেই ওয়েটারকে চড় লাগালো প্রাপ্ত। এগোতে যাবে, প্রাপ্তের শার্টের হাত টান মেরে আরও একটা চড় লাগালো ছেলেটাকে। এবার ছেলেটা টেবিলের উপরে গিয়ে পড়েছে। ইচ্ছে রাগ নিয়ে চেঁচিয়ে বলল,
Stop it.
প্রাপ্ত শান্ত দৃষ্টিতে ওর দিকে তাকালো। ইচ্ছে উপস্থিত সবার দিকে তাকিয়ে বলল,
এই গুন্ডাটা ছেলেটাকে এভাবে মারছে আর আপনারা সবাই চুপচাপ তাকিয়ে তাকিয়ে দেখছেন। মিনিমাম মনুষ্যত্ববোধ নেই আপনাদের?
নীরবতা ভাঙল না কেউ। অরিত্রা বলল,
এই যে মেমসাব, ভাষণ পরে। আজ নতুন এসেছেন নাকি এই রেস্টুরেন্টে?
হ্যাঁ, প্রথম আসলাম। এখানে এসেও তোমাদের উচ্ছৃঙ্খলা দেখতে হবে জানতাম না।
উত্তর দিয়ে রাগী শ্বাস ফেলতে ফেলতে ইচ্ছে ম্যানেজারের কাছে গেল। চড়া গলায় বলল,
এই গুন্ডাটা আপনার এখানকার ওয়েটারকে এভাবে মারছে, এভাবে বিশৃঙ্খলা করছে, সেটা দেখেও আপনি চুপ করে আছেন?
কিসের এত ভয় আপনাদের? Why don't you call the police? Okay fine, আমি কল করছি পুলিশকে। অনেক দেখেছি ওর গুন্ডামো, অনেক সেজেছে গ্যাংস্টার, আর না।
ইচ্ছে ফোন বের করে কল করতে যাচ্ছিল পুলিশকে। পাশ থেকে সাফওয়ান বলে উঠল,
ও হ্যালো, এখানে নিউজ আর্জেন্ট নম্বর লিখবে।
ইচ্ছে একবার তীক্ষ্ণ দৃষ্টি ছুঁড়ে ডায়াল করতে যাচ্ছিল। সাফওয়ান ওর সামনে একটা কার্ড তুলে ধরল। ওটা দেখে এক প্রকার হতভম্ব হয়ে রইল ইচ্ছে। আইডি কার্ড সাফওয়ানের। ইচ্ছে কান থেকে ফোন হাতে নেমে আসলো স্বয়ংক্রিয়ভাবে। তীব্র অবিশ্বাসে ইচ্ছে আশেপাশে তাকালো ও। মুখ থেকে কোনো মতে বেরোলো,
How can you with the
আগের দিন তমা খেতে এসেছিল এখানে, তো তোকে ওর পরিবারের জন্য খাবার প্যাক করে দিতে বলেছিল, আর তার জবাবে তুই ওকে কি বলেছিলি বলতো আরেকবার, আমিও একটু শুনি।
প্রাপ্তর কথা ইচ্ছে তাকালো ওর দিকে। টেবিলের উপর উঠে চেয়ারে পা রেখে বসেছে প্রাপ্ত। দু হাতের কোনোই হাঁটুতে ঠেকিয়ে বেশ আগ্রহ নিয়ে ওইটারকে জিজ্ঞাসা করলো ও কথাটা। ওইটার ছেলেটা টালমাল হয়ে দাঁড়িয়ে। প্রাপ্ত দেয়া চট দুটো ওকে এলোমেলো করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল, তার উপর এই প্রশ্ন। ছেলেটা গালে হাত রেখে কম্পিত কণ্ঠে বলল,
আ- আ- আমি কাউকে কিছু ব- বলিনি প্রাপ্তি ভাই, ক- ক- কইতাম আ- আ- আমি ওদের কারো নামই অব্দি জানি না ভাই, কি কিছু বলিনি।
সর তুই, আমি কি চিনিস না?
জোরে জোরে মাথা নেড়ে না বোঝালো ছেলেটা। প্রাপ্ত এক কোণে দাঁড়িয়ে থাকা বছর পনেরো ষোলোর এক মেয়েকে ইশারা করলো। পুরনো জামা গায়ে পরা মেয়েটা মাথা নিচু করে গুটিসুটি পায়ে এগিয়ে গেল ওর দিকে। মেয়েটার চেহারায় ভয়। প্রাপ্ত কিছু বলার আগেই হুড়মুড়িয়ে ওর পায়ে পড়ে গেল ছেলেটা। বলল,
ভ- ভুল হয়ে গিয়েছে ভাই, ভু- ভুল হয়ে গিয়েছে। আ- আ- আপনি তো সবার ভাই হন, তার মানে আ- আ- আমারও ভাই হন। আমি যা বলছি ভু- ভুল বলছি ভাই, এ- এবারের মতো ক্ষমা করে দিন। আ- আ- আর কোনোদিনও এ- এমন হবে না ভাই, কোনোদিনও হবে না এমন কিছু।
ইচ্ছে কিছুই বুঝে উঠতে পারছিল না কি হয়েছে কি হচ্ছে কিছুই না। প্রাপ্ত মেয়েটার দিকে তাকিয়ে বলল,
ও কি বলেছিল তোমা?
তমা কেঁদে দিল এবার। মিষ্টি গিয়ে ওকে ধরে দাঁড়ালো। তমা কান্না থামিয়ে চোখ মুখ মুছে বলল,
সেই ছোট্ট থাইকা দেহি সাদিক কাকা সবাইরে এমনে খাওয়ায়। প্রাপ্ত ভাইয়া খাওয়াইতে লাগছে কয় বছর হইল। আমি আসি নাই মেলা দিন। আগের দিন মা বলছিল তার নাকি ভালো মন্দ খাইতে মন চাইছে, তাই আইছিলাম। আর এই নোংরা লোক আমারে আমারে বলে এইসব খাওয়ানোর টাকা তো প্রাপ্ত ভাই দেয়, তার বিনিময়ে আমি তারে কি দেই? এই বদ লোকটা আরো মেলা জঘন্য কথা শুনাইছে আমারে প্রাপ্ত ভাই।
ইচ্ছের বিস্মিত চাহনি বিস্ফোরিত চাহনিতে রূপান্তরিত হলো। বুঝতে কোনো অংশে বাকি রইল না ওর, এই বাচ্চাগুলোর খাবারের দায়ভার সামলানো মানুষটা অন্য কেউ নয়, স্বয়ং প্রাপ্ত। ছেলেটাকে মার লাগানোরও যথেষ্ট ঘৃণ্য কারণ আছে। প্রাপ্ত পা সরিয়ে উঠে দাঁড়ালো। ছেলেটার কাঁধে টি শার্ট মুঠো করে তোমার পায়ের কাছে ফেলে দিয়ে বলল, ছেলেটা হাঁটু বয়সী মেয়েটার পা ভিক্ষুকের মতন জড়িয়ে ধরল। ছেলেটা অস্থিরভাবে বলল,
প্রাপ্ত কেন কিসের বিনিময়ে কি করে তা জানতে চাওয়ার তুই কেউ নস। আগে ওর কাছে ক্ষমা চা।
যা বলছি ভুল বলেছি বোন, ক্ষমা করে দাও আমাকে, আর কোনোদিনও বলবো না, ক্ষমা করে দাও প্লিজ, ক্ষমা করে দাও।
তমা সরে দাঁড়ালো। প্রাপ্তকে বলল,
ভাই, ওরে কিছু কইরো না, ওর কিছু হইলে ওর মায়ের কষ্ট হইব, আর মা গো কষ্ট আমার সয় না।
মুচকি হাসল প্রাপ্ত। তোমার বিনুনি করা চুলে টান মেরে বলল,
কপাল করে তোর মা তোর মতো মেয়ে পেয়েছে তোমা। ভালোভাবে পড়াশোনাটা শেষ কর, মাকে নিয়ে দেখা সব স্বপ্ন পূরণ হবে তোর, দেখিস।
তমাও হাসল। প্রাপ্ত ওইটারকে তুলে দাঁড় করিয়ে দিল। টি শার্টের ধুলো ঝেড়ে দিয়ে বলল,
এরপর এমন কিছু শুনলে কৈফিয়ত দেওয়ার সুযোগ দেবো না তোকে, মনে রাখিস।
এই বলে প্রাপ্ত এক পলক ইচ্ছের দিকে তাকালো, তারপর সোজা গিয়ে বাচ্চাগুলোর সাথে খেতে বসে গেল। এর ওর প্লেট থেকে নিয়ে দিয়ে আনন্দ করে খেতে লাগলো ওদের সাথে। সাফওয়ান, অরিত্রা, মাহিমও গিয়ে বসলো সেখানে। স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল ইচ্ছে। ওর ধারণা সবটা কেমন যেন উল্টে গেল না।
সেই দিনও তোমার ধারণা আজকের মতোই ভুল ছিল ইচ্ছে।
মিষ্টির কথা ইচ্ছে পাশ ফিরল। মিষ্টি মৃদু হেসে বলল,
মিষ্টি ঘরের ফাউন্ডার প্রান্তর বাবা সাদিক আঙ্কেল। ওই অনাথ আশ্রমের প্রথম দিকের অনাথ শিশুদের দলের মধ্যে আমি, অরিত্রা, সাফওয়ান, মাহিন আমরাও ছিলাম।
ইচ্ছের বিস্ময় বাড়ল আরও। এই মেয়েটা অনাথ, ওরা চারজনই বাবা মা হারা। ভাবতে কোথাও দম থেমে আসছে ওর। মিষ্টি বলল,
জানি না কেন যেন আঙ্কেলের আমার নামেই আশ্রম খোলার ইচ্ছে ছিল। এখনও অবধি মিষ্টি ঘর আমারই নামেই। আমরা অনাথ, তবে সাদিক আঙ্কেলের জন্য কোনোদিনও বাবা মায়ের কমতি মনে হয়নি। অরি, সাফওয়ান, মাহিন আমরা একে অপরকে পূর্ণ করেছি। এই যে সাফওয়ান, ও কিন্তু পুলিশে আছে আর অফ ডিউটিতে আমাদের সাথে রাস্তায়। এই যে অরি কল সেন্টারে জব করে, বাকিটা বক বক আমাদেরই সাথে। ওই মাহিন, এই ব্যাটা মোবাইল কোম্পানিতে চাকরি করে। আমিও এজা নার্স ডিউটি পালন করি এখানকার হসপিটালে।
এইটুকু বলে থামল মিষ্টি। তারপর প্রাপ্তর দিকে মুগ্ধ দৃষ্টি আটকে বলল,
এই যে সাদমান ইনাব প্রান্ত, ভার্সিটি আমাদের ব্যাচের টপারও, রেজাল্টের গোল্ড মেডেলও আছে ওর। এইচএস থেকে চাকরির অফার এসেছিল ওর জন্য, আর সে সেই সব সোনালি ব্যাকগ্রাউন্ডকে পিষে হীরক উজ্জ্বল ভবিষ্যৎকে অবজ্ঞা করে দিয়ে আমাদের সাথে এখানে বাবার তৈরি মিষ্টি ঘর চালাবে, আর বাবার আদর্শের জন্য সমাজের অপকর্ম থামাবে বলে এখানে পড়ে আছে।
কাঁধে ব্যাগের ফিতেটা শক্ত করে ধরল ইচ্ছে। প্রাপ্তর ব্যাকগ্রাউন্ড এমন হতে পারে কল্পনাতেই ছিল না ওর। মিষ্টি বলল,
সেদিন ওই বয়স্ক লোকটা এক ফুলকুড়ুনিকে বাজে স্পর্শ করেছিল বলে প্রান্ত তাকে মারছিল। দোষটা ওই লোকটার ছিল ইচ্ছে, ওনার কাজ সহ্য হয়নি প্রান্তর, তাই ও আসলে প্রান্ত ওর কাজে কারোর ইন্টারফেয়ার পছন্দ করে না, তাই সেই দিন ওভাবে তোমাকে ধাক্কা দিয়েছিল। অবশ্য যদি বুঝতে পারতো তুমি কোনো মেয়ে, তাহলে ঘটনাটা এভাবে ঘটতো না। এই জন্য তুমি সবার সামনে ওর কলার ধরেছ, দু দুবার ওর গায়ে হাত তুলেছ, সেটাও ইগোতে হার্ট করেছে। তাই তোমার গিটারটাও ওকে ভুল বোঝো না প্লিজ। পুরোটাই মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য ঘটেছে, দোষ হয় তোমাদের দুজনের, নয়তো তোমাদের কারণ নয়। Don't make it more please ইচ্ছে, প্লিজ।
ইচ্ছে আস্তে ধীরে ঘুরে প্রাপ্তর দিকে তাকালো। প্রাপ্ত লেগ পিস নিয়ে খাইয়ে দিচ্ছে ওর পাশে বসা বাচ্চাটাকে। ইচ্ছে সোজা গিয়ে ওর পাশে দাঁড়ালো। ইচ্ছে আবারও অপমান করতে এসেছে ভেবে প্রাপ্ত টিস্যু দিয়ে হাত মুছে উঠে দাঁড়ালো। ওকে অবাক করে দিয়ে ইচ্ছে বলল, ইচ্ছের স্পষ্ট ভাষায় সবাই তাকিয়ে রইল ওর দিকে। কথা শেষ করে চলে গেল ইচ্ছে। মিষ্টি প্রাপ্তর পাশ থেকে বলল,
কারোর আবেগকে আঘাত করতে নেই প্রান্ত। জানি না কেন যেন মনে হচ্ছে তুই ওর সবচেয়ে বড় আবেগে আঘাত করেছিস, আর এর পরিণতিও তোকে একদিন না একদিন ঠিক ফিরিয়ে দেবে তোর সবচেয়ে বড় আবেগে আঘাত করে। দেখিস।
দুহাত মুঠো করে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল প্রাপ্ত। ওর দৃষ্টি ইচ্ছের চলে যাওয়ার দিকে স্থির। ইচ্ছের বলা কথায় বিন্দুমাত্র বিচলিত নয় ওর, বরং অজানা কারণে আটকে আছে প্রাপ্ত। গতদিনের হৃদয়ের অবয়বকে ভাবতে গিয়ে এই মেয়েটার চেহারায় ওর সামনে ভেসেছে। ভাবনাটা সেখানেই। দিনের পর দিন এই ইচ্ছে নামের মেয়েটা ওর জীবনে ঠিক কী হয়ে ছড়াচ্ছে? কাঙ্ক্ষিত প্রতিহিংসা নাকি অকাঙ্ক্ষিত প্রতিচ্ছবি, কোনটা?
গ্রামের সবুজ প্রান্তরে সূর্য একেবারে রক্তিম আভা ছড়িয়ে ডুবতে শুরু করেছে। সে সূর্যের অতি নিকটবর্তী হয়ে ঝাঁকের পর ঝাঁক বকের দল উড়ে চলেছে নিজ নিজ নীড়ের পানে। দূর মসজিদ থেকে মাগরিবের আজানের ধ্বনি ভেসে আসছে মিহিভাবে। খৈদের বাড়ির পাশের মসজিদে কোনো মাইক নেই। জমির হুজুর অজুর করে ক্যাবলামুখী হয়ে দাঁড়িয়েছেন খালি গলায় আজান দেবেন বলে। দূর থেকে সাদা জুব্বা পরিহিত রোগা পাতলা লোকটা খইয়ের চোখে পড়ল ঠিকই, গতি বাড়িয়ে দেখে শুনে দৌড়ে এগোতে লাগলো ও বাড়ির দিকে। আজকে যদি আজানের পর বাড়ি ফেরে মা ওর গর্দান নিতে ভুলবে না। পরনে থাকা কাপড়টা উঁচিয়ে ধরে দৌড়ালো আরও জোরে। বাড়ির সামনে ঢালু বেয়ে উঠতেই কলপারে মায়ের কাশির শব্দ কানে আসলো ওর। খই দাঁড়িয়ে গেল। হরিণীর মতন কান খাড়া করে আরেকবার পরখ করে নিল খই। ঠিক শুনল কিনা ও? আবারও কাশির শব্দ। ভুল শোনেনি ও। মায়ের আজ আবারও কাশি শুরু হয়েছে। খই সর্বোচ্চ দ্রুতগতিতে ছুট লাগালো এবার। বাড়িতে ঢুকে সোজা এলো কলপারে। সায়রার আবারও রক্তবমি হচ্ছে। কাশির সঙ্গে গলগল করে রক্ত বের হচ্ছে মুখ দিয়ে। চাপা রঙের চেহারায় কালসুটে ভাব এসে গেছে ওর কাঁচতে কাঁচতে। চোখ মুখ উল্টে টিউবওয়েলের ধরে কোনো মতে নিজেকে সামলাচ্ছে সাহেরা। পাশে বাটিসহ পান্তা ভাত পড়ে আছে মাটিতে। দশ বারোটা হাঁস মুরগি তা খুঁটে খাচ্ছে বেশ আনন্দ নিয়ে। খই বেশ বুঝতে পারল মায়ের অসুখটা আবারও জেগেছে। দৌড়ে গিয়ে মাকে জাপটে জড়িয়ে ধরে বলল,
মা, ও মা, কি হয়েছে তোমার মা? হইলটা কি? ও মা, কথা কও না কেন মা?
সায়রা টালমাল চোখে মেয়ের দিকে তাকালো। ঠোঁটে এখনো রক্ত লেগে আছে ওর। শরীর ধুকছে, তবু বেশ কড়া কণ্ঠে কথা বলার চেষ্টা করে বলল,
এই এই ভর সন্ধ্যায় কই গেছিলি তুই মুখপুরি? তুই জানোস না তোর মারে মারণের লইগা তোর বাড়িতে না থাকলেই যথেষ্ট, জানোস না তুই?
জোরে জোরে শ্বাস ফেলে বলল সায়রা। খই উত্তর না দিয়ে মাকে টানতে টানতে কলপাত থেকে উঠানে নিয়ে আসলো। রোকেয়ার দিকে এগিয়ে বসিয়ে দিয়ে এক ছুটে গিয়ে মাটির কলসি থেকে পানি নিয়ে এলো গ্লাসে করে। পানি সরিয়ে দিয়ে সায়রা আরেক দফা কাশতে কাশতে বলল,
তোর হাতের কিছু খামু না আমি। কই গেছিলি কই তুই? আগে হেইডা ক। তরে আমি কইতেছিলাম গেরস্ত বাড়ির দিকে না যাইতে, কইছিলি তুই? উত্তর দে, কই কই আছিলি?
শুকমরার উত্তরের ঘাটে গেছিলাম মা, নাটা আর বেতুর কুড়াইতে। ঢ্যাপও পাইয়াছিলাম। সামনের কদিন তো বাড়ি থাইকা বাইর হমু না, তাই। তুমি এখন পানিটা খাও মা, কষ্ট হইতাছে তোমার, জলদি খাইয়া লও লক্ষ্মী মা আমার।
আবারও পানি এগিয়ে দিল খই। ও জানে ওর জবাব ছাড়া সায়রা থামবে না, তাই আগেই জবাবটা দিল। জবাব শুনে সায়রা মেয়ের আঁচলের গোছায় তাকালো। এক নোটা বেতুর ট্যাপ নেই ওর গোছায়। মিথ্যা বলছে ধরে নিয়ে খইয়ের হাতে থাকা গ্লাস ফেলে দিল রাগে। তারপর অকস্মাৎ ওর বিনুনি করা চুল মুঠো করে ধরল সায়রা, চেঁচিয়ে বলল,
তুই আমারে মিছা কথা কইলি খই, তার মানে তুই সত্যি কাঁচা বাড়ি গেছিলি। কার কার লগে দেখা হইছে তোর? জবাব দে খই, কেডা দেখছে তরে? তুই কার কার লগে কথা কইছস? উত্তর দে খই, ক কইতেছি।
ব্যথায় চোখ মুখ খিচে বন্ধ করে নিল খই। মায়ের হাতে হাত রেখে অস্পষ্ট স্বরে সবে আহ বলেছে, তৎক্ষণাৎ ওকে ছেড়ে দিল সায়রা। নিজেই হতভম্ব হয়ে গেছে ও। যে হাতে খইকে রাজকন্যা সাজানোর স্বপ্ন দেখে, সে হাতই খই গায়ে তোলার মতন বড়সড় পাপ আর হয় না। নিষ্পলকভাবে হাতের দিকে তাকিয়ে রইল ও। খই অবুঝের মতন তাকিয়ে রইল মায়ের দিকে। সেকেন্ড পাঁচেক পরে আবারও কাশি শুরু হয়ে গেল সায়রার। আর একবার পানি এগিয়ে দিল খই, বলল,